শুক্রবার দিন, জুমার দিন আসরের পরে এই ছোট্ট দোয়াটি 21 বার পড়ুন। আল্লাহ সুবহানাহু তাআলা চোখের পলকেই আপনার সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। শুক্রবার দিন আসরের পরে গুরুত্বপূর্ণ সময়ে যদি আপনি এই ছোট্ট দোয়াটি পড়েন, আল্লাহ তাআলা প্রতিটি কথা শুনবেন, প্রতিটি দোয়া কবুল করবেন, অভাব অনটন দূর করে দিবেন, দরিদ্রতা অসচ্ছলতা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আর্থিক উন্নতি দিবেন, সংসারে আয় রোজগারে বরকত দিবেন, পেরেশানি দূর করে দিবেন। আল্লাহর কাছে হাত তুলে যা বলবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জুমার দিন হল অত্যন্ত দামি দিন, শ্রেষ্ঠ দিন। আল্লাহ রাব্বুল আলামিন এ দিনে অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দেন, অসংখ্য বান্দাদের কবর আযাব আল্লাহ পাক মাফ করে দেন, অসংখ্য বান্দাদের তাকদীর পরিবর্তন করেন, অসংখ্য বান্দাদের চাওয়া পাওয়া দোয়া আল্লাহ তাআলা এই জুমার দিনে, শ্রেষ্ঠ দিনে আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, জুমার দিন হলো এতটাই দামি, সূর্যোদয়ের যত দিন আছে, সূর্য উঠে যত দিন আছে, সব থেকে দামি দিন হলো, শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। আল্লাহ রসুল আরও বলেন, খুলিক আদম, আদম আলাইহিস ওয়াসাল্লামকে এই দিনে সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস ওয়াসাল্লামকে জুমার দিনে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। আদম আলাইহিস ওয়াসাল্লামকে জুমার দিন জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আল্লাহ রসুল আরও বলেন, এই জুমার দিন আল্লাহ পাক কিয়ামত সংগঠিত করবেন, সব শেষ করে দিবেন। আল্লাহ তাআলা সূরাতুল ইনফিতারে চমৎকার করে বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। ইযাস সামাউ ফাতারাত, আসমানটা সেদিন ভেঙ্গে ভেঙ্গে পড়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমানে যে নক্ষত্ররাজি আছে সেগুলা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়বে। ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, এবং সমুদ্রের মধ্যে তরঙ্গ সৃষ্টি হবে, ঢেউ সৃষ্টি হবে। আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের পানি, মিষ্টি পানি, নোনা পানি, সব পানিকে মিশে একাকার করে দিবেন। তরঙ্গ সৃষ্টি হবে, এমন ঢেউ তৈরি হবে, সব লণ্ডভণ্ড করে দিবে।
ওই দিন হলো জুমার দিন, আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। একমাত্র মানুষ ছাড়া আল্লাহর যত ফেরেশতা আছে এবং যত মখলুক আছে, যত প্রাণী আছে, সবাই জুমার দিন ভয়ে কাঁপতে থাকে। হায় হায়, না জানি এই শুক্রবারে কিয়ামত হয়ে যায় নাকি এই শুক্রবারে কিয়ামত হয়ে যায়। শুক্রবার আসলেই তারা ভয়ে থাকে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য জুমার দিন হল অত্যন্ত দামি। আল্লাহর নবী হাদিসের মধ্যে আরও বলেন, জুমার দিন এমন একটি সময় আছে, সাহাবীরা শোনো, ওই সময়টিতে জুমার দিন একটি সময় আছে, আল্লাহর কাছে তোমরা যা চাইবা আল্লাহ তোমাদেরকে তাই দিবেন। ওই সময় বান্দার দোয়া আল্লাহ কবুল করে নেন। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনগণ আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, সে সময়টি কোন সময়? নবীজি বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টিতে দোয়া কবুল হয়, 100% দোয়া কবুল হয়। আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ পাক তোমাদেরকে তাই দিবেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আসরের নামাজ থেকে মাগরিবের আগ পর্যন্ত, আসরের নামাজের পরে এই দোয়াটি পড়তে হবে 21 বার। তো অবশ্যই আসরের নামাজ কি 5 ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন, আমাদেরকে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। পুরুষ যারা অবশ্যই জামাতের সাথে পড়বেন, মহিলা মা বোনেরা বাসার মধ্যে নামাজ আদায় করবেন। নামাজ কারোর জন্য মাফ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের প্রতি উম্মতদেরকে তাগিদ দিয়েছেন। তো জুমার দিন অবশ্যই আসরের নামাজ পড়বেন। আর নামাজ পড়ার আগে একটি কাজ করতে হবে, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে, ফাগসিলু, তখন তোমরা পবিত্র হও, তখন তোমরা ওযু করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন নিজে পবিত্র, পূত পবিত্র, এবং যারা পবিত্র থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ভালোবাসেন। এক নাম্বার হলো যারা তাওবা করে, দ্বিতীয় নাম্বার যারা পবিত্র থাকে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। কোরআনে আল্লাহ বলেছেন, সুবহানাল্লাহ।
এজন্য অবশ্যই পবিত্র হওয়ার জন্য আপনাকে সুন্দরভাবে উত্তমভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে ওযু করতে হবে। আপনি যদি উত্তমভাবে ওযু করেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে, নূরে ঝলমল করতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই আপনাকে চিনে ফেলবেন, এটা আমার উম্মত। আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করবেন, নবীজি নিজে আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আর যখনই অজু করবেন, অজু শেষ হয়ে গেলে অবশ্যই কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত যদি পড়েন, আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, হ্যাঁ জান্নাতের ফেরেশতারা, সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দার যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে এবং আমার জান্নাতের সমস্ত নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে অবশ্যই পুরুষ যারা মসজিদে নামাজ পড়বেন, আসরের নামাজ, মহিলা মা বোনেরা বাসার মধ্যে নামাজ পড়বেন। আসরের নামাজ 8 রাকাত, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ। ফরজ নামাজ শেষ হয়ে গেলে সালাম ফিরানোর মাধ্যমে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনারা অন্যান্য যে নামাজের শেষে যে দোয়াগুলা আপনাদের জানা আছে সেগুলা পড়বেন। তারপরে 33 বার সুবহানাল্লাহ পড়বেন, 33 বার আলহামদুলিল্লাহ পড়বেন, 34 বার আল্লাহু আকবার পড়বেন। তারপরে ওই দোয়াটি 21 বার পড়ার আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 3 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরুদ ইব্রাহিম পড়বেন। দুরুদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে ওই দোয়াটি হলো 21 বার সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন, ছোট্ট একটি ইস্তিগফার বলে দেব, সেটি পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তিগফারটি বলে দিই। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফারটি পড়বেন 21 বার, অথবা ছোট্ট ইস্তিগফার আছে আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন। ছোট্ট ইস্তিগফারটি 21 বার অথবা 100 বার পড়বেন। তারপরে আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 3 বার দুরূদ শরীফ পড়বেন। তারপরে যারা কঠিন অসুস্থ আছেন, জটিল রোগে আক্রান্ত আছেন, এই দোয়াটি আপনারা 11 বার পড়বেন। ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, এই দোয়াটি পড়বেন। আপনি যেই ইস্তেগফার পড়লেন অনেকগুলো উপকার পাবেন। সংক্ষেপে বলে দিই। 1 নাম্বার, আপনার জীবনের গুনাহ মাফ হবে, সব গুনাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, সকল পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। তৃতীয় নাম্বার, সকল বিপদ, ছোট বড় সব বিপদ দূর করে দিবেন। 4 নাম্বার, আল্লাহ তাআলা রিজিকে টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ বরকত দিবেন। 5 নাম্বার, আল্লাহ পাক সন্তান দান করবেন। 6 নাম্বার, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবেন। 7 নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। 8 নম্বরে আল্লাহ সুবহানাহু তাআলা আসমান থেকে বৃষ্টির মাধ্যমে জমিন উর্বর করে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। 9 নাম্বার, যদি আপনার জমিতে ফসলাদি করে থাকেন তাহলে ভালো হবে। তারপরে 10 নাম্বার, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট এবং রাজি খুশি থাকবেন। আরও বহু উপকার আছে, কিন্তু এই উপকারগুলো পাবেন যদি আপনি শুক্রবার দিন, জুমার দিন আসরের পর যদি আপনি 21 বার যদি এই দোয়াটি পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, তার আগে আপনি এই শেষ করার আগে, শেষ করার পরে আমলগুলা করার পর মুনাজাত ধরবেন অবশ্যই, হাত তুলে আল্লাহর কাছে যা প্রয়োজন আছে সব চাইবেন, আল্লাহ পাক আপনাকে সব দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে শুক্রবার দিন, জুমার দিন আসরের পরে এই দোয়াটি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।